আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা এর আগে যে রচনাগুলো পড়েছিলাম তার ধারাবাহিকতায় আমরা আট নম্বর রচনা অর্থাৎ ভাষা আন্দোলন নিয়ে আজকের পর্বে আলোচনা করব, যেখানে ভাষা আন্দোলনের সম্পর্কে ইন ডিটেইলসে বা বিস্তারিত হচ্ছে আমরা এই রচনার মধ্যে জানতে পারবো কি কি পয়েন্ট আমরা দিতে পারি, কি পয়েন্ট আমরা সাজাতে পারি এবং কি কি ঘটনাগুলো হচ্ছে আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, তা নিয়ে হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো প্রথমে হচ্ছে আমাদের ভূমিকা অংশ দিয়ে আমরা শুরু করব। ভূমিকায় কি বলা হয়েছে? ভাষা মানুষের আত্মপরিচয়ের প্রধান উপাদান। আমরা মনের ভাব প্রকাশ করার জন্য, একজনের সাথে আরেকজন যোগাযোগ করার জন্য, একজনের সাথে আরেকজনের হচ্ছে সাথে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য যে মাধ্যমটা ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে ভাষা। ভাষার মাধ্যমে হচ্ছে মানুষ নিজের মনের ভাব একজনের কাছ থেকে আরেকজনের কাছে প্রকাশ করে, এবং যে মানুষ যেহেতু স্বাভাবিক স্বাভাবিক বলতেছি সামাজিক জীব, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে আমার একজনের সাথে আরেকজনের যোগাযোগ কিন্তু অবশ্যই ধরে রাখতে হবে, কারণ সামাজিকতা রক্ষা না করলে কিন্তু আসলে মানুষ মানুষ হয়ে উঠতে পারবে না। ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং একটি জাতির সংস্কৃতি, ইতিহাস, কৃষ্টির বাহক। অর্থাৎ এটি শুধু হচ্ছে যোগাযোগের মাধ্যম হিসেবেই সীমাবদ্ধ নয়, এটি হচ্ছে একটি জাতির সংস্কৃতি এবং ইতিহাস এবং কৃষ্টির বাহক। অর্থাৎ তাকে আইডেন্টিফাই করার জন্য বা তাকে অন্যান্য দেশের থেকে হচ্ছে তুলনা করলে বা তাকে হচ্ছে যদি হচ্ছে ডিফারেন্স করার প্রয়োজন হয়, পার্থক্য করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ভাষা কিন্তু প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা ভাষা রয়েছে যেগুলো তাদের ইতিহাসকে বহন করে, তাদের কৃষ্টির বাহক হিসেবে কাজ করে এবং জাতির হচ্ছে সংস্কৃতিকে রক্ষা করে। যে জাতি তার মাতৃভাষা রক্ষা করতে পারে না সে জাতি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে না। অর্থাৎ কেউ কোনো জাতি যদি তার নিজের দেশকে, নিজের ভাষাকে যদি টিকিয়ে না রাখতে পারে, সেক্ষেত্রে মানে রক্ষা না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু সেই দেশের আর নিজস্বতা বলতে কিছু থাকে না, তার স্বকীয়তা পরিবর্তন হয়ে যায় এবং তার অস্তিত্ব কিন্তু আর টিকে থাকে না। আমাদের বাঙালি জাতির ইতিহাসে ভাষার জন্য জীবন দানের ঘটনা গৌরবময় অধ্যায়। অর্থাৎ ইতিহাস ঘাটলে, বাংলার ইতিহাস ঘাটলে কিন্তু যে কোনো কাজ হাসিল করার জন্য বা যে কোনোভাবে নিজেদের অধিকার আদায় করার জন্য কিন্তু রক্ত দিতে হয়েছে, সেটা যেই সময় হোক, যেই মানে যেই কারণেই হোক না কেন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন শুধু একটি রাজনৈতিক আন্দোলন নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক বিপ্লব যা আমাদের স্বাধীনতার পথ রচনা করেছিল। অর্থাৎ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, যেটা আমরা মাতৃভাষা দিবস হিসেবে পালন করে থাকি, এটি শুধু একটি রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি হচ্ছে সংস্কৃতির বিপ্লব ছিল যা আমাদের স্বাধীনতার পথ রচনা করেছিল। ভাষা আন্দোলনের পটভূমি অর্থাৎ কোত্থেকে শুরু হয়েছিল সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। ভাষা আন্দোলনের পটভূমিতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের মাধ্যমে পাকিস্তান রাষ্ট্র গঠন হয় দুটি ভৌগোলিক অংশ নিয়ে, পূর্ব পাকিস্তান যা বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান হচ্ছে বর্তমানে পাকিস্তান দেশ। সংখ্যাগরিষ্ঠ জনগণ বাংলাভাষী হওয়া সত্ত্বেও পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র করে। অর্থাৎ পূর্ব পাকিস্তানের লোকজন পশ্চিম পাকিস্তানের তুলনায় বেশি হওয়ার কারণেও হওয়া সত্ত্বেও যেহেতু আমরা হচ্ছে আমাদের মনোবলের দিক থেকে দুর্বল ছিলাম এবং আমরা অর্থনৈতিক দিক থেকেও দুর্বল ছিলাম, মানে সকল দিক থেকে আমরা দুর্বল ছিলাম, তো দুর্বলতার সুযোগ নিয়ে তারা কিন্তু আমাদের এত লোক হওয়া সত্ত্বেও, সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও তারা তাদের অধিকারকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল, যেটা ছিল হচ্ছে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে দাবি করা। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে ঘোষণা দেন, Urdu and only Urdu shall be the state language of Pakistan. অর্থাৎ তিনি বলেছিলেন, একদম ঘোষণা করে দিয়েছিলেন, একমাত্র উর্দু এবং উর্দুই হচ্ছে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি পাবে। এটি বাঙালিদের জন্য ছিল অপমানজনক এবং অগ্রহণযোগ্য। বাঙালিরা সারা জীবন বাংলা কথা বলে এসেছে, তারা ছোটবেলা থেকেই মায়ের ভাষা হিসেবে তারা বাংলা শিখে এসেছে। এখন যদি কেউ এসে বলে তুমি বাংলায় কথা বলতে পারবে না, সেটা তো অবশ্যই গ্রহণযোগ্যতা পাবে না। আন্দোলনের সূচনা ও বিকাশ। উর্দুকে একক রাষ্ট্রভাষা করার ঘোষণার বিরুদ্ধে বাঙালিরা প্রতিবাদে ফেটে পড়ে। উনিশশো আটচল্লিশ সাল থেকে ছাত্র সমাজ এই অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত হতে শুরু করে। অর্থাৎ উর্দুকে একক রাষ্ট্রভাষা করার ঘোষণা দিলে বাঙালিরা হচ্ছে তীব্র প্রতিবাদ জানায় এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে ছাত্র সমাজ এই অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত হতে শুরু করে। আস্তে আস্তে তারা নিজেদের হচ্ছে কে প্রতিবাদী মানে প্রতিবাদী হয়ে তারা হচ্ছে এর মোকাবেলা করার চেষ্টা করতে থাকে। গঠিত হয় তমুদ্দিন মজলিস, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এবং বিভিন্ন ছাত্র সংগঠন। উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারিতে আন্দোলন তীব্র রূপ নেয়। অর্থাৎ উনিশশো বাহান্ন সাল, এই যে চার বছর পাঁচ বছর ধরে কিন্তু আন্দোলন হচ্ছে ক্রমান্বয়ে হয়েই যাচ্ছে, কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা আমাদের দাবি অধিকার আদায় করতে পারছিলাম না। একুশে ফেব্রুয়ারি ঢাকায় ছাত্রদের নেতৃত্বে সর্বাত্মক ধর্মঘট ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। অর্থাৎ সকলের হচ্ছে সম্মিলিত উদ্যোগে একুশে ফেব্রুয়ারি ঢাকায় ছাত্রদের নেতৃত্বে একটি ধর্মঘট পালন করা হয় এবং প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। সরকার একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে। আর তাহলে কি বলছে, সরকারের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে। পুলিশ নির্বিচারে গুলি চালায়, এতে সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেকেই শহীদ হয়। এই হচ্ছে আমাদের সেই মাতৃভাষার জন্য জীবনদানকারী এই সকল শহীদ বৃন্দ, যারা রফিক, শফিক, জব্বার, বরকত, তাদের নাম ইতিহাসের পাতায় সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। একুশ ফেব্রুয়ারি শহীদদের আত্মদানের দিন। একুশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন এই দিনটি শুধু একদিনের প্রতিবাদ নয়, এটি এক বিশাল আত্মত্যাগের ইতিহাস। এদিন যারা শহীদ হন তারা বাঙালির ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন উৎসর্গ করেন। অর্থাৎ যারা হচ্ছে এই দিন শহীদ হয়েছিলেন তারা শুধু নিজের ভাষাকেই রক্ষা করার জন্য, মৃত্যুর সময় নিজের ভাষায় হচ্ছে মানে কি বলে মনের ভাব প্রকাশ করার জন্য মৃত্যুর আগ পর্যন্ত, তাই তার জন্যই কিন্তু তারা তাদের জীবন দান করেছিলেন। তাদের রক্তে রঞ্জিত রাজপথ ভাষার অধিকার আদায়ের পথ প্রশস্ত করে। অর্থাৎ হচ্ছে তাদের রক্ত দিয়ে হচ্ছে তারা আমাদের এই অধিকার আদায়ের রাস্তা কিন্তু আরো বেশি হচ্ছে প্রশস্ত করে দিয়ে গিয়েছে। শহীদ মিনার তৈরি হয় তাদের স্মরণে, যেটি আজ বাঙালির গর্ব, আত্মপরিচয়ের প্রতীক। অর্থাৎ তাদের স্মৃতিকে সারা জীবন স্মরণে রাখার জন্য শহীদ মিনার গঠিত হয়েছিল, যেটি বর্তমানে বাঙালির গর্ব এবং আত্মপরিচয়ের প্রতীক। এরপর আসে হচ্ছে ভাষা আন্দোলনের সফলতা ও প্রভাব। ভাষা আন্দোলনের পর সরকার ধীরে ধীরে বাংলা ভাষার গুরুত্ব উপলব্ধি করতে বাধ্য হয়। উনিশশো ছাপ্পান্ন সালের পাকিস্তানের সংবিধানে বাংলা ও উর্দু দুইটিকে বাংলা রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয়। এই আন্দোলন ছিল বাঙালির জাতীয় চেতনার প্রথম স্ফুরণ। অর্থাৎ পরবর্তীতে যখন এরকম বিরাট একটা ঘটনা ঘটে, পরবর্তীতে হচ্ছে তারা মেনে নিতে বাধ্য হয় যে বাংলার গুরুত্ব, এবং উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সংবিধানে বাংলা এবং উর্দু দুটিকেই হচ্ছে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়।
এই আন্দোলন ছিল বাঙালির জাতীয় চেতনার প্রথম স্ফুরণ, অর্থাৎ এই আন্দোলনের মাধ্যমে কিন্তু জাতীয় আমাদের যে চেতনা, সেই চেতনা প্রথম উজ্জীবিত হয়েছিল। এটি স্বাধীনতা সংগ্রামের বীজ রোপণ করে। ভবিষ্যতে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই চেতনারই প্রতিফলন দেখা যায়। ভাষা আন্দোলনের সাংস্কৃতিক গুরুত্ব। ভাষা আন্দোলন শুধু রাজনৈতিক সংগ্রাম ছিল না, এটি ছিল আমাদের সাহিত্য, সংস্কৃতি ও কৃষ্টির মুক্তির সংগ্রাম। তার মানে বলছে কি যে ভাষা আন্দোলন শুধু রাজনৈতিক সংগ্রামের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি আমাদের দেশের সাহিত্য, সংস্কৃতি ও কৃষ্টির মুক্তিরও সংগ্রাম হিসেবে পরিচিত। এই আন্দোলনের প্রভাব ফেলে বাংলা সাহিত্যে, নাটকে, চলচ্চিত্রে এবং সঙ্গীতে। আলাউদ্দিন আলী, আব্দুল গফফার চৌধুরী, হায়াত মাহমুদ, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখায় ভাষা আন্দোলনের প্রভাব স্পষ্ট। তখনকার সময় যে সকল বিখ্যাত বিখ্যাত ব্যক্তিবর্গ ছিলেন, যারা হচ্ছে গান রচনা করেছেন, সাহিত্য রচনা করেছেন, গল্প রচনা করেছেন, তারা কিন্তু তাদের এই সকল সাহিত্য কর্মকাণ্ডের কিন্তু তারা এই ভাষা আন্দোলনকে বা হচ্ছে এই ইতিহাসকে অনেক সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি আজ জাতির আবেগের অনুরণন। বর্তমান প্রেক্ষাপটে ভাষা আন্দোলনের প্রাসঙ্গিকতা। বর্তমান বিশ্বে যেখানে এক ভাষা আধিপত্য বিস্তার করছে, সেখানে মাতৃভাষা রক্ষার সংগ্রাম এখনো প্রাসঙ্গিক। ইংরেজি ভাষার গুরুত্ব যেমন রয়েছে, তেমনি বাংলা ভাষাকে মর্যাদার আসনে রাখা আমাদের দায়িত্ব। যেহেতু বাংলা ভাষা হচ্ছে আমাদের মাতৃভাষা, আর ইংরেজি যেহেতু হচ্ছে ইন্টারন্যাশনাল বা হচ্ছে আন্তর্জাতিক ভাষা, তাই সেক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক ভাষা সম্পর্কে আমাদের অবশ্যই হচ্ছে জানতে হবে বা সে সম্পর্কে হচ্ছে আমাদের সচেতন থাকতে হবে। কিন্তু নিজের দেশের ভাষা কিন্তু সবার আগে, এর সাথে কিন্তু অন্য কোনো দেশের তুলনা হয় না। শহীদদের স্বপ্ন ছিল বাংলা হবে রাষ্ট্রের সবখানে সমানভাবে ব্যবহৃত। আজও সেই স্বপ্ন পুরোপুরি বাস্তব হয়নি। উচ্চশিক্ষা, আদালত, প্রশাসন ও তথ্য প্রযুক্তিতে বাংলার ব্যবহার আরও বাড়াতে হবে। তরুণ প্রজন্মকে জানতে হবে তাদের ইতিহাস, ভাষা ও আত্মপরিচয় উৎস কোথায়। অর্থাৎ এখনো কিন্তু আমাদের ভাষা যেভাবে হচ্ছে ব্যাপ্তি হওয়ার কথা বা যেভাবে হচ্ছে আমরা চাই যে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় বাংলা ভাষার ব্যাপ্তি বৃদ্ধি পাক, সেইভাবে কিন্তু আমরা আসলে পাচ্ছি না। তো এই জন্য কিন্তু বাংলা ভাষা নিয়ে গবেষণা করতে হবে, বাংলা ভাষার প্রসার বাড়াতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের দেশের হচ্ছে ভাষা সংস্কৃতিকে কিন্তু সুন্দরভাবে তুলে ধরতে হবে, যাতে তারা বাংলা ভাষায় হচ্ছে আহ পড়াশোনা করতে বা বাংলা ভাষায় নিজেদেরকে পরিচিত করতে আগ্রহী হয়। মহান মুক্তিযুদ্ধে বাংলা আন্দোলনের ভাষা আন্দোলনের প্রভাব। ভাষা আন্দোলন ছিল বাঙালির জাতীয় চেতনার প্রথম প্রকাশ। এই আন্দোলন বাঙালিকে তাদের আত্মপরিচয়ের জন্য লড়তে শিখিয়েছে। পাকিস্তান শাসকদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে ভাষা আন্দোলন অনুপ্রেরণা জুগিয়েছে। ছাত্র নেতা ও রাজনৈতিক নেতৃত্ব এই আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠে। সাংস্কৃতিক অধিকার রক্ষার দাবি থেকে স্বাধীনতার চিন্তা জন্ম নেয়। শহীদদের আত্মত্যাগ বাঙালিকে সাহস ও সংগ্রামের পথ দেখায়। এই আন্দোলনের শিক্ষা ভবিষ্যতে প্রতিটি আন্দোলনের প্রভাব ফেলে। ফলে বলা বাহুল্য, ভাষা আন্দোলনই ছিল মুক্তিযুদ্ধের প্রথম ভিত্তি এবং প্রেরণা। মানে সূত্রপাত বলা হয় না যে মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও কিন্তু ভাষা আন্দোলনটি হচ্ছে একদম শুরুর থেকে যে হচ্ছে মানুষগুলো তাদের জীবন দান করেছিল শুধু এই ভাষাকে হচ্ছে রক্ষা করার জন্য, এটা কিন্তু বড় একটা অনুপ্রেরণা হিসেবে পরবর্তীতে আমাদের নিজেদের দেশ রক্ষার ক্ষেত্রে অনেক মানে বিশাল ভূমিকা পালন করেছে।
আচ্ছা, এরপর আসা হচ্ছে ভাষা আন্দোলনের আন্তর্জাতিক স্বীকৃতি। ভাষা আন্দোলনের আন্তর্জাতিক স্বীকৃতি। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে হচ্ছে উনিশশো নিরানব্বই সালে একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক এবং হচ্ছে মানে বিশ্বব্যাপী মাতৃভাষা দিবস হিসেবে কিন্তু স্বীকৃতি প্রদান করা হয়। বিশ্বের একশো তিরানব্বইটি দেশের মানুষ আজ এই দেশ দিনটিকে মাতৃভাষার গুরুত্ব বোঝাতে পালন করে। এটি বাংলাদেশের জন্য এক বিশাল সম্মান। এটি প্রমাণ করে যে বাঙালির আত্মত্যাগ ছিল শুধু একটি জাতির জন্য নয়, বরং বিশ্ব মানবতার জন্য গুরুত্বপূর্ণ। তখন যখন হচ্ছে তোমার বিশ্বব্যাপী এই দিনটিকে হচ্ছে আন্তর্জাতিকভাবে পালন করার জন্য স্বীকৃতি প্রদান করা হয়, তখন কিন্তু এই ভাষাটি শুধু আমাদের দেশের জন্য বা আমাদের দেশের ইতিহাসের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই, সেটি কিন্তু এটা বিশাল একটা গর্বের ব্যাপার যে আমাদের কারণে বা আমাদের জন্য কিন্তু এরকম একটা দিন হচ্ছে পুরো পৃথিবীব্যাপী একশো তিরানব্বইটি দেশ পালন করে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। একুশে ফেব্রুয়ারি এখন শুধু বাংলাদেশের মানুষের নয়, পুরো বিশ্বের মানুষের ভাষা সংস্কৃতির অধিকার রক্ষার প্রতীক দিন, অধিকার রক্ষার প্রতীকী দিন। ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা করে। এরপর থেকে বিশ্বের প্রায় সব দেশেই দিনটির গুরুত্ব পালন করা হয়ে থাকে। বিভিন্ন দেশে ভাষা সংস্কৃতি বিষয়ক সেমিনার, প্রদর্শনী, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মাতৃভাষার গুরুত্ব তুলে ধরা হয়। কিছু দেশে স্থানীয় ভাষা সাহিত্য পাঠ, সঙ্গীত ও নাটকের আয়োজনও করা হয়। মাতৃভাষা দিবস সম্পর্কে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপ। বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি প্রতি বছর মাতৃভাষা দিবস হিসেবে উদযাপিত হয়। এটি আমাদের ভাষা সংস্কৃতির ইতিহাস রক্ষার প্রতীক হিসেবে দিনটি মূলত উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের স্মরণে পালন করা হয়ে থাকে। এ উপলক্ষে সরকার নানা উদ্যোগ গ্রহণ করে থাকে। পদক্ষেপ পদক্ষেপ গৃহীত পদক্ষেপ সমূহ: আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গবেষণা কেন্দ্র স্থাপন, বাংলাদেশের ভাষা আন্দোলনের ইতিহাস ও মাতৃভাষার গুরুত্বকে আন্তর্জাতিকভাবে তুলে ধরতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এছাড়া পৃথিবীর সকল মাতৃভাষাকে রক্ষা করার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বিভিন্ন ভাষা শিক্ষার ব্যবস্থা রয়েছে, ফলে এই কেন্দ্রটি ভবিষ্যতে বিশ্বের সকল মাতৃভাষা সংরক্ষণে সহায়ক হবে। বিশ্ব ভাষা মেলা আয়োজন। বাংলাদেশ সরকার মাতৃভাষার মর্যাদা ও বৈশ্বিক ভাষা বৈচিত্র্যকে সম্মান জানাতে প্রত্যেক বছর বিশ্ব ভাষা মেলা আয়োজন করে। এই বিশ্বের নানা দেশের ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস তুলে ধরা হয়। বিভিন্ন দেশের প্রতিনিধি, ভাষাবিদ ও গবেষকরা এটা এতে অংশগ্রহণ করে নিজেদের ভাষার ইতিহাস ও গুরুত্ব সম্পর্কে আলোচনা, সহনশীলতা ও সাংস্কৃতিক হলো ভাষার প্রতি সম্মান, সহনশীলতা ও সাংস্কৃতিক বন্ধনকে আরো দৃঢ় করে। পাশাপাশি নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করে। এই আয়োজন বাংলাদেশকে বিশ্ব দরবারে ভাষা আন্দোলনের চেতনা ও মাতৃভাষার গৌরবকে আরো উজ্জ্বল করে। অর্থাৎ যখন বিভিন্ন দেশের ভাষাবিদরা একত্র হয়ে তারা নিজেদের দেশের ভাষা সংস্কৃতিকে বা নিজেদের দেশের ভাষার ইতিহাসকে এক দেশের সাথে আরেক দেশের মধ্যে হচ্ছে তথ্য আদান প্রদান করবে বা বিনিময় করবে, তারা তাদের ইতিহাস সম্পর্কে মানুষকে অবগত করবে, তখন কিন্তু আমাদের দেশকে আরেক দেশের সামনে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়ে থাকে।
ইতিহাস সর্ব ইতিহাস বলতেছে উপসংহার সর্বশেষ বাংলা আন্দোলন, ভাষা আন্দোলন বাঙালির ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। এই আন্দোলন আমাদের শিখিয়েছে কিভাবে আত্মত্যাগের মাধ্যমে অধিকার আদায় করতে হয়। যারা ভাষার জন্য জীবন দিয়েছেন তারা আমাদের জাতীয় বীর। তাদের আত্মত্যাগকে যথাযথ সম্মান জানাতে হলে আমাদের প্রয়োজন মাতৃভাষাকে ভালোবাসা, তা চর্চা করা এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাকে পরিচয় করিয়ে দেওয়া। তো খুব সুন্দর করে ডিটেলসে প্রত্যেকটা হচ্ছে পয়েন্ট ধরে ধরে কিন্তু আমরা খুব সুন্দর করে ভাষা আন্দোলনের রচনাটা সাজিয়েছি। তো আশা করবো এভাবে লিখলে তোমরা খুব সুন্দর একটা ভালো নাম্বার পাবে। তো আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।